আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে বলে রাখি, আমার আজকের এই ভিডিওটা অনেক লম্বা হতে পারে, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে চলে যাবেন। বর্তমানে সৌদিগামী যেই সকল নতুন প্রবাসীরা সৌদি আরবে আসবেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। একটু সময় নষ্ট হইব আর কি আপনার বিনিময়ে যদি আপনার একটু উপকার হয়। কথাটা হলো যে এখন বর্তমানে যারা সৌদি আরবে আসেন, আমরা জানি সৌদি আরবের জন্য Takamol certificate খুবই বাধ্যতামূলক। পূর্বে ছিল টেকনিক্যাল কাজের জন্য, এখন বর্তমানে সর্ব ক্যাটাগরির ভিসার জন্য Takamol certificate লাগবে। এই যে Takamol certificate আমার মুখ দিয়ে আসে না, তাকামুল থুইয়া অন্য অন্য ভাষায় আসে, কারণ এটা কোনো কাজের জিনিস না। Takamol certificate নিয়ে আপনি সৌদি আরবে এসে কতটুকু ভালো থাকতে পারবেন, আপনি কি কাজ করতে পারবেন, নির্দিষ্ট সেই কাজটা আপনি করতে পারবেন কি পারবেন না, এই বিষয়টা নিয়েই কথা বলবো। এবং সৌদি আরবে আপনি আসলে আপনার কতটুকু ভালো হবে মন্দ হবে। বর্তমানে সৌদি আরবে যে সকল নতুন প্রবাসীরা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা যারা সৌদিগামী প্রবাসী, কেউ দালালের মাধ্যমে কেউ এজেন্সির মাধ্যমে আসতে চাচ্ছেন, আমরা জানি সৌদি আরবে এখন বর্তমানে আসতে গেলে Takamol certificate লাগে। বর্তমানে সৌদি আরবের যে সিচুয়েশন, যে ক্রাইসিস, কাজের ক্রাইসিস, আমরা যারা সৌদি আরবে অনেক আগে এসেছি, তো এক কথায় সৌদি আরবে যে সকল পুরাতন প্রবাসীরা আছে তারা সৌদি আরবের বর্তমান সিচুয়েশনটা উপলব্ধি করতে পারে। বর্তমানে সৌদি আরবে কি কি কাজের অভাব বা কোন কোন কাজের অভাব নাই, এই বিষয়টা আমরা প্রবাসীরা, পুরাতন প্রবাসীরা যারা সৌদি আরবে অবস্থান করছি, আমরা কিন্তু এই বিষয়টা উপলব্ধি করতে পারি। কারণ আমরা বিগত দিন থেকে দেখে এসেছি সৌদি আরবের দিনগুলো কিভাবে গেছে এবং এখন কিভাবে যাচ্ছে। বর্তমানে সৌদিগামী যে নতুন প্রবাসীরা সৌদি আরবে নতুন আসবেন, তাদের আসতে গেলে Takamol সার্টিফিকেটটা বাধ্যতামূলক। এখন আপনি Takamol সার্টিফিকেটটা নিয়ে আসবেন, আসার পর আপনি এই Takamol certificate অনুযায়ী আপনি কি কাজ করতে পারবেন কিনা, এই বিষয়টা অনেকেই কিন্তু বুঝতে পারছে না। এটা সৌদি আরবের সরকার একটা সিস্টেম চালু করছে যে আপনি Takamol certificate ছাড়া আপনি সৌদি আরবে আসতে পারবেন না। তবে সেটা টেকনিক্যাল কাজের জন্য ঠিক আছে, কিন্তু সৌদি আরবের সরকার এখন বর্তমানে লোড আনলোড ক্লিনার ভিসাটার জন্য পর্যন্ত Takamol certificate বাধ্যতামূলক করতে যাচ্ছে বা করছে।
তো Takamol certificate আমাদেরকে নিতে গেলে $50 দিয়ে ভর্তি ফি দিয়ে আমাদেরকে একটা Takamol certificate নিতে হয়। তো এই যে $50 কোথায় যাচ্ছে? সৌদি আরবে যাচ্ছে, সৌদি আরবে চলে আসছে। এটা সৌদি সরকারেরই বেনিফিট, এখানে সৌদি সরকারের কোনো খরচ হচ্ছে না। সৌদি সরকার 2030 সালের এটা ভীষণ তাদের মাথায় আছে যে 2030 সালে সৌদি সরকার সর্বোচ্চ লেভেলের সর্বোচ্চ মানে চলে যাওয়ার চেষ্টা করছে, তাদের টার্গেট পূরণ করব 2030 সাল ভীষণ। আর সে টার্গেট পূরণ করতে গিয়ে সৌদি সরকার একের পর এক প্রবাসীদের গলায় ছুরি চালায়। 300 রিয়াল, 250 রিয়াল ইকামা থেকে 300 রিয়াল, 300 থেকে 600 রিয়াল, তারপরে এই 3200 রিয়াল, তারপরে 4200, 4600 রিয়াল, তারপরে 10,000 রিয়াল। এখন বর্তমানে 10 থেকে 11,000, 12,000 রিয়াল গুনতে হয় একটা ইকামা বানাতে। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে সৌদি আরবে কি কাজ আছে? সৌদি আরবে এখন বর্তমানে কোনো কাজ নাই, টোটালি কাজ নাই। একদম 95% লোক বেহুশ হয়ে আছে কাজের অভাবে। পুরাতন লোকেরা যারা খুব ভালো ছিল, যাদের ব্যবসা প্রতিষ্ঠান, আমাদেরও প্রতিষ্ঠান আছে, আমরা বুঝি যে সৌদি আরবের সৌদিরা কি পরিমাণ খরচ করতে পারে, কি পরিমাণ খরচ করতে পারে না। সৌদি আরবের যেই নাগরিকগুলো আছে সৌদিরা, তারা খাইতে তিন দেয়, আমাদেরকে দিয়ে কাজ করাবে তো দূরের কথা, বা আমাদেরকে আমাদের প্রতিষ্ঠানে এসে কেনাকাটা কাজ কাম করাবে সেটা তো অনেক পরের কথা। বর্তমানে আপনারা সৌদি আরবে আসতে গেলে আমি আপনাদেরকে অনুরোধ করব, মানলে মানবেন, না মানলে নাই, মানলে তাল গাছ, না মানলে অন্য কিছু। তো সৌদি আরবে এখন বর্তমানে যারা আসবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, একেবারে আকুল আবেদন অনুরোধ থাকবো, ভাই আপনারা যদি একান্ত সম্ভব হয় তাহলে আইসেন না। হয়তো আমার কথাটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে। মাঝে মধ্যে অনেকে বলে যে ভাই আপনারা তো সৌদি আরবে আছেন আর আমাকে একটু যাইতে দেন। ভাই আপনি আসেন, আপনারা আমি ধরে রাখবো না বা আপনারা কেউ বাধা দিব না, কিন্তু আমরা সাজেস্ট করি যে সৌদি আরবের অবস্থা খুব খারাপ, আপনি 8-9 লাখ টাকা বা 5-6 লাখ টাকা খরচা করিয়া, 4-5 লাখ টাকা খরচা করে আপনি সৌদি আরবে আসবেন, আসার পর যদি আপনি সেই টাকাটা 5 বছরেও যদি তুলতে না পারেন, 5 বছরে তোলার তো দূরের কথা, আপনি 6 মাসের মধ্যে দেশে যদি চলে যেতে হয় তাহলে লাভটা কোথায়, লোকসানটা কোথায়, একটু ভেবেচিন্তে দেখবেন। ভাই সৌদি আরবে কোনো কাজ নাই, আমাদেরও প্রতিষ্ঠান আছে, যেখানে আমাদের প্রতিষ্ঠানে প্রতি দৈনিক আমি যদি কাস্টমারের হিসাব দেখাই বলি আপনাদেরকে, আমাদের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যদি প্রতি দৈনিক পূর্বে আজ থেকে 5 বছর আগে প্রতি দৈনিক অন্তত 1000 কাস্টমার আসতো, আর সেখানে আমাদের প্রতিষ্ঠানে এখন বর্তমানে সারাদিনে 20 জন কাস্টমার খুঁজে পাই না। তাহলে বুঝেন তো। এবং আমাদের যে কাজগুলো, আমাদের যে কাজের চাহিদা ছিল, সেই কাজগুলা যেগুলা সৌদিরা প্রতি সপ্তাহে অন্তত একটা সৌদি প্রতি সপ্তাহে অন্তত 2 বার কাজ করাতো, সেই কাজটা এখন সৌদিরা বছরে একবার করায় না, পড়ে আছে থাকুক। আমি সৌদি আরবে একজন টেকনিক্যাল লোক, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স টেকনিক্যাল লাইনের লোক। তো আমরা এই জিনিসগুলো উপলব্ধি করি। আমরা সৌদি আরবে মনে করেন আমরা যে ডিস্ট্রিক্টে থাকি ওই ডিস্ট্রিক্টের যতটা বাড়ি আছে বা যতটা এরিয়া আছে, আমাদের প্রত্যেকটা এরিয়া, জায়গা, বাড়ি, ঘর, প্রত্যেকটা ফ্যামিলির সাথে 95% ফ্যামিলির সাথে আমাদের কথা হয়। 95% ফ্যামিলির বাসায় আমরা যেহেতু একজন টেকনিশিয়ান, আমাদের যাওয়া লাগতো। তো আমরা বুঝি যে সৌদি আরবের অবস্থা এখন বর্তমানে কীরকম, পূর্বে কীরকম ছিল। আপনারা সৌদি আরবে আসার আগে দয়া করে আপনারা যে কাজটা করবেন, যদি সম্ভব হয় না এসে যদি পারেন তাহলে আইসেন না। এই টাকাটা দিয়া দেশে কিছু একটা করার চেষ্টা করেন। যে কষ্টটা সৌদি আরবে এসে করবেন সেই কষ্টটা আপনি সৌদি আরব না এসে বাংলাদেশে থেকে করলে আপনি ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন, যে কষ্টটা সৌদি আরবে করবেন। আর যদি আপনি আসতেই হয়, আপনি যদি মনে করেন যে না আপনি আসবেনই, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনি যে দালাল বা এজেন্সির মাধ্যমে আসবেন তাদের সাথে এমন একটা কন্ট্যাক্ট করেন যে আপনি সৌদি আরবে আসার পর আপনাকে কাজ, বেতন সব কিছু ঠিকঠাক মতো দিতে হবে। কম করে 2 বছর, 2 বছর একটা কন্ট্রাক্ট থাকে। এই 2 বছর আপনাকে কাজ, বেতন সব কিছু ঠিকঠাক মতো দিতে হবে। আর যদি না দিতে পারে তাহলে আপনি যতদিন এখানে থাকবেন ততদিন আপনার ভরণ পোষণ সব কিছু দালাল বা ওই এজেন্সি বহন করতে হবে। আর যদি সেটাও সম্ভব না হয়, আপনাকে যদি একান্ত বাংলাদেশে চলেই যেতে হয়, তাহলে আপনার ভিসার টাকাটা যেন আপনি পেয়ে যান সেরকম একটা কন্ট্যাক্ট করে সৌদি আরবে আসেন। ভাই আল্লাহর ওয়াস্তে আমরা বুঝি, আপনাদেরকে হয়তো দেখা গেছে সৌদি আরবের কিছু কিছু দালাল আছে ভিসা বিক্রি করার জন্য। ভাই সৌদি আরবে এখন বর্তমানে একটা মানুষ যদি প্রতি মাসে 3000-4000 রিয়াল কামায়, তার প্রতি মাসে 2000 রিয়াল খরচ হয়ে যায়। সর্বকিছুর দাম ভাই বাড়তি, সব কিছুর দাম বাড়তি ভাই। আপনি পানি থেকে শুরু করে আপনার সব কিছু, এভরিথিং, আপনার এই টাকা ছাড়া আপনি চলতে পারবেন না। আমরা যখন সৌদি আরবে এসেছি আমাদের তখন ইনকাম ভালো ছিল, আমরা কোম্পানিতে ছিলাম, কোম্পানিতে ভালো বেতন ছিল, তারপরে এই খরচ কম ছিল। আমরা যা ইনকাম করতাম আমাদের ওই ইনকামের, আমরা বাইরে যে ইনকাম করতাম, কোম্পানির স্যালারি বাদ দিলাম, আমাদের কোম্পানির স্যালারি কিন্তু খুব ভালো ছিল। তো আমরা বাইরের যে ইনকাম করতাম সেখান থেকে 1000 ভাগের এক ভাগ আমাদের প্রতি মাসে খরচ হতো না, কারণ সব কিছুর দাম কম ছিল। একজন মানুষ প্রতি মাসে তখন আমরা সর্বোচ্চ 150 রিয়াল আমাদের খরচ হইত। একদম তিন বেলা গরু গোশ দিয়ে খাইলে সর্বোচ্চ আমাদের প্রতি মাসে 150 রিয়াল খরচ হতো। এখন বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে যদি আপনি ডাইল দিয়ে ভাত খান, আপনার প্রতি মাসে 150 রিয়ালের ডাইল যাইব, মশারির ডাল যাইব। বাকি আনুষঙ্গিকগুলোর কথা বাদই দিলাম। 6 রিয়ালের তেল সৌদি আরবে বর্তমানে 18-19 রিয়াল। ভাই, এক বস্তা মিনিকেট চাউল আমরা 115 রিয়াল দিয়ে কিনছি, 40 বস্তার 40 কেজি। আর সেই চাউলটা এখন বর্তমানে 10 কেজির দাম 89 রিয়াল। 40 রিয়াল, 40 কেজি কিনছি 115 রিয়াল দিয়া, সেই একই চাউল এখন বর্তমানে আমরা খাই 10 কেজি কিনি 89 রিয়াল দিয়া। এবার বোঝেন 10 কেজি চাউল কত রিয়াল আর 40 কেজি কত রিয়াল ছিল, সেম চাউল। সব কিছুর দাম বাড়তি। আপনি যদি বাংলাদেশের দ্রব্যমূল্যের দামের সাথে সৌদি আরবের দ্রব্যমূল্যের দামের কম্পেয়ার করেন, তাহলে সৌদি আরবের দ্রব্যমূল্যের দাম বাংলাদেশের দ্বিগুণ হয়। আপনি সৌদি আরবে 1 কেজি আলু কিনবেন, আপনি যদি সৌদি আরবে 1 কেজি আলু কিনেন তাহলে 5 থেকে 7 রিয়াল নিব। কোথাও কোথাও 5 রিয়াল নেয়, কোথাও কোথাও 6 থেকে 7 রিয়াল নেয়, এক এক ডিস্ট্রিক্টে এক এক রকম নেয়। তবে 5 রিয়াল সর্বনিম্ন, উপরে আপনার থেকে 6 রিয়াল 7 রিয়ালও নিব, 8 রিয়ালও নিব। তাহলে বোঝেন 32 দিয়ে 8 গুণ দেন, 8-এর গুণ দেন, আর 30 দিয়ে 8-এর গুণ দিল তো 240 টাকা। তো 250 টাকা আলুর কেজি পড়ে। বাংলাদেশে কি 250 টাকা আলুর কেজি? আপনি কামাবেন কয়টা? আপনি প্রতি মাসে না হয় সর্বোচ্চ 2000 রিয়াল কামাবেন। কোন একটা চাকরিতে যদি একটা কোম্পানিতে আসেন তাহলে সেখানে আপনি কামাবেন 600 থেকে 800 রিয়াল প্রতি মাসে। আপনার মেসের খরচ যাব, যদি মেসে খান তাহলে 300 রিয়াল তো যাবেই, 250 থেকে 300 রিয়াল যাইব। একেবারে ডাল দিয়ে ভাত খাইলেও 200 রিয়াল যাইব।
এগুলো ভেবেচিন্তে আইসেন। আর যদি আপনি বাইরে কোথাও বাইরে সুটা কাম করেন, যেটা ফ্রি ভিসা কথিত, কফিলের ফায়দা দিতে হইব, আপনার ইকামা বানাইতে হইব, আপনার রুম ভাড়া দিতে হইব, পানি খরচ, কারেন্ট বিল, আপনার নিজের যাতায়াত খরচ, মোবাইল খরচ, বিড়ি সিগারেট খরচ, ফ্যামিলির খরচ, এগুলা দিয়ে থুয়ে যদি আপনি প্রতি মাসে 2000 রিয়াল বেতনে চাকরি করেন, আপনার প্রতি মাসে 1200 রিয়াল থাকবো না খরচ, আপনার 1200 রিয়াল যাইব গা, বাকি থাকবো 800 রিয়াল যদি 2000 রিয়ালের বেতনে চাকরি করেন। বা আপনি যদি একটু একেবারে কঠোর হিসাব করে চলেন, তাহলে হয়তো আপনার অর্ধেক অর্ধেক থাকলে থাকতে পারে, 1000 রিয়াল তো আপনার যাইবই যদি বাইরে কাজ করেন। বাইরে তো আপনি এমন না যে 3-4 হাজার 5 হাজার রিয়ালের কাজ করবেন, সে কাজ কই ভাই? হ্যাঁ, আপনি কোথাও যদি একটা 3-4 হাজার রিয়ালের চাকরি পান, সেখানে আপনি 2 মাস বেতন পাবেন, আর 2 মাসের বেতন আপনারা দিব না। সৌদি আরবে এমন কাজ নাই যে আপনারা 3000 রিয়াল বেতন দিব। একটা ফুড ডেলিভারি কাজেও যদি একজন ব্যক্তি আসে, সেখানে নিজের ইচ্ছা মতো যত কাজ করতে পারে তত বেতন পায়, তত ইনকাম করতে পারে, কিন্তু সেখানে জীবনটা শেষ হয়ে যায়। তারপরও একটা মানুষ সেখানে 3000 রিয়াল কামাই করে। 3000 রিয়াল কামাই করার পর তার প্রতি মাসে সর্বোচ্চ 1500 রিয়াল থাকে, সব খরচ যায় সর্বোচ্চ 1500 রিয়াল থাকে। 1500 রিয়ালে বাংলাদেশের 48-49 হাজার টাকা আসে। এটা তো আপনি বাংলাদেশে থেকে কামাইতে পারেন, তার 3 ভাগের 1 ভাগ কষ্ট করা লাগবে না বাংলাদেশে থেকে। আপনি 5-6 লাখ টাকা দিয়ে আইসা সৌদি আরবে আইসা যদি আপনি 5000 রিয়ালও কামান, মাস শেষে আপনার 1500, 1600, 1800 রিয়াল থাকবো খরচপাতি দেয়া। তো 1500 রিয়াল যদি আপনার অ্যাভারেজে থাকে প্রতি মাসে কন্টিনিউ কাজে, তাহলে 48-49 হাজার টাকা আসে। 32 দেওয়া 1500 রিয়ালের গুণ দেন কত, 46-47 হাজার টাকা আসে। এটা তো আপনি বাংলাদেশে থেকে এই কষ্টের 3 ভাগের 1 ভাগ করেও এর বেশি কামাইতে পারেন। বাংলাদেশে আপনি যদি একটু আপনার লজ্জা শরম ফালে যদি একটু কাজ করেন, কাজের কাছে কেউ ছোট না ভাই, কাজ তো কাজই, যে নেতর সেও কাজ করে। বরং পৃথিবীতে সবচাইতে সৎ পথের কাজ হলো নেতরের কাজ। নেতরের কাজের ইনকাম হালাল, আল্লাহ তাআলা কইছে, কিন্তু সেটা আপনারা প্রাধান্য দিই না, সেটা আমরা ঘৃণা করি। তো আপনি যে কোনো কাজ করতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো কাজ করতে পারেন। আপনি যেহেতু 4-5 লাখ টাকা দেওয়া সৌদি আরব আসবেন, সেই টাকাটা ইনভেস্ট করে বাংলাদেশে বহুত কাজ করতে পারেন, বহুত এই ব্যবসা বাণিজ্য করতে পারেন, ছোটো মোটো একটা ফলের দোকানও করতে পারেন, একটা অটো কিনেও চালাইতে পারেন, বোরাক কিনেও চালাইতে পারেন।
আপনি অনেক কাজ করতে পারবেন। আমরা সৌদি আরবে এখন আর থাকার ইচ্ছা নাই, কিন্তু কেন থাকি জানেন? আমরা লং টাইম ধরে সৌদি আরবে আছি, আমরা বাংলাদেশে কিছু করার চেষ্টা করি, কিন্তু আমাদের যে এখানকার যে কালচারটা, এই কালচারের সাথে আমরা একদম মিশে গেছি, যার জন্য আমরা প্রবাসীরা লং টাইম সৌদি আরবে বা বিদেশে থেকে বাংলাদেশে গিয়ে কিছু করতে পারি না। আমাদের কপালে প্রবাসটাই লেখা থাকে, কারণ আমাদের মন মানসিকতা, চলাফেরা, কালচার সব কিছুই বিদেশের সাথে মিশে গেছে। একটা মানুষ যদি দেড় যুগ দুই যুগ বিদেশে থাকি, তাহলে তার চরিত্রটা কিরকম হওয়ার কথা? বাংলাদেশের মানুষের মতো থাকার কথা, নাকি এই দেশে থাকার কারণে এই দেশের মানুষের মতো হওয়ার কথা? তা আমাদের এই দেশের কালচারের সাথে আমাদের কালচারটা মিশে গেছে, আমাদের এই দেশের মানুষের মন মানসিকতার সাথে আমাদের মন মানসিকতা ম্যাচিং হয়ে গেছে। আমরা বাংলাদেশে যাই যদি একটা ব্যবসা বাণিজ্য করি, আমরা পারি না। আমি নিজেই প্রমাণ, চেষ্টা করছি। মানে কথায় আছে না যে মূলার সাথে মূলার দুর্গার দাম বেশি, তো আমাদের পোষায় না। তা আমরা হয়তো পুরাতন যারা প্রবাসীরা সৌদি আরবে পড়ে আছি কোনো রকম এখন বর্তমানে, আমার ভিডিওটা যদি প্রবাসীরা সৌদি আরবে থাকা প্রবাসীরা দেখে থাকেন, তাহলে তারা একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো বাস্তব কিনা। আমরা সৌদি আরবে পড়ে আছি একমাত্র কোনো রকম সংসার চালানোর দায়ে। আমাদের এখন জমানোর কোনো ওয়ে নাই, ইচ্ছা থাকলেও কোনো রাস্তা নাই। আমরা এখন মনে করি যে বাংলাদেশে গিয়ে যদি 10 লাখ টাকা 20 লাখ টাকা ইনভেস্ট করে যদি কোনো বিজনেস করি, সেটা আমরা বেশি দিন টিকতে পারবো না, বড় জোর 1-2 বছর টিকতে পারবো, খাইয়া ফেলাইব, একদম ফিনিশ করে লাগবো আমাদের। কারণ আমরা কারোর সাথে জোর গলায় কথা বলতে পারবো না, মানবতার ফেরিওয়ালা হয়ে যাই, ঠিক আছে? যেটা এভাবে এখানে চলি। এখানকার মানুষ কারো টাকা কেউ মাইরা খায় না, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের বাকি টাকা মাইরা খায় না, বা কোনো কাজের টাকা মাইরা খায় না। যদি একবার মাইরা খায়, দ্বিতীয়বার আমরা তাদের কাছে যাই না। কিন্তু বাংলাদেশের সকালে যার সাথে দেখা, রাত্র তার সাথে দেখা হইব আপনার। সকালে যারা বাকি দিবেন, বিকালে তারা বাকি দিতে হইব, না হলে আপনার দোকান চলবো না, বাকি দিতে হইব। আর বাকি টাকা লাগিয়া কামড়া কামড়ি করতে হইব। ব্যবসা এক বছর পরে শেষ, এক বছর পরে 20 লাখ টাকা শেষ আপনার, কি করবেন? যার কারণে আমরা পুরাতন প্রবাসীরা সৌদি আরবে বসে আছি, কোনো রকম সংসারটা চালাই, বাস এটুকুই। এর বেশি কিছুই করার আশা এখন আর করতে পারি না। আপনারা সৌদি আরবে আসলে আসেন, কোনো অসুবিধা নাই।
আপনারা কেউ না বলবো না, তবে ভেবেচিন্তে আসেন। ওই যে বললাম, দালাল এজেন্সির সাথে ভালোভাবে এমনভাবে কন্ট্যাক্ট করে আসেন যেন আপনাকে কাজ দিতে পারে, কাজ না দিতে পারলে ভরণ পোষণ দিতে পারে, তাও যদি না হয় দেশে চলে যেতে হলে আপনার ভিসা টাকাটা যেন ফেরত দিতে হয়, সেরকম কন্ট্যাক্ট করে বাংলাদেশ থেকে আসেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ভিডিওটা শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।